আজকে আপনাদের এখানে কি, মানে কি প্রোগ্রাম হচ্ছে?
এটা একল অভিযানের খেলকুদ কার্যক্রম।
আচ্ছা। আচ্ছা।
আজকে 3 বছর থেকে এটা আমাদের অভ্যুদয় ইউথ ক্লাব থেকে স্টার্ট করা হয়েছে।
আচ্ছা।
তো এটা থেকে আমাদের প্রত্যেক গ্রাম থেকে যারা প্রতিভাবান ছাত্র ছাত্রীরা আছে, তাদের এই খেল কার্যক্রমে যাতে আরও আগে বাড়ানো যায়, এটাই প্রচেষ্টা চলছে একল থাকিয়া।
আচ্ছা।
তো এই প্রথমে গ্রাম স্তরে খেলা হয়েছে, তারপরে অঞ্চল স্তরে, এখন অঞ্চল স্তরে আজকে চলছে। আর আগামী আছে ত্রিপুরাতে আমাদের সম্ভাগ স্তরে খেলা, তারপরে আছে স্টেট লেভেলের খেলা আমাদের ইয়েতে, উড়িষ্যাতে।
আচ্ছা।
তো সেখানে যারা ফার্স্ট বাচ্চা রইব, তাদের অন্য কোনো খেলাতে বাইরে পাঠানোর
করিমগঞ্জ ডিস্ট্রিক্টের 11টা সঞ্চ নিয়ে এখানে আজকে প্রোগ্রামটা হচ্ছে। কতজন স্টুডেন্ট হবেন?
স্টুডেন্ট 7200 কতজন এইরকম আছে।
আচ্ছা, আপনি মানে এই প্রোগ্রাম অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলবেন? একলের।
দেখো, একল অভিযান আজকে 3 বছর যাবৎ করিমগঞ্জ জেলাতে মানে ছাত্রছাত্রীদেরকে মানে খেলকুদে একটা মানে ট্যালেন্ট অর্থাৎ প্রতিভাযুক্ত সম্পন্ন করার চেষ্টা চালাইছে।
আচ্ছা।
যেমন গ্রাসরুট লেভেলে জেলার থেকে তারা স্টেটে যাবে, স্টেট থেকে সেন্ট্রালে যাইবে, এইরকম একটা প্রচেষ্টা চলছে। আর এটা মানে বাচ্চাদের শারীরিক চর্চা তথা মানসিক জ্ঞানের লাগিয়া মানে একল এটা প্রচেষ্টা চালিয়ে যাইতেছে। খালি খেলকুদের সাথেও আরও বিভিন্ন মানে আধ্যাত্মিক মানে প্রেরণা দেওয়া হইতেছে, ক্লাস দেওয়া হইতেছে তাদেরকে, মানে আধ্যাত্মিক চেতনা, শিক্ষার সাথে সাথে আধ্যাত্মিক চেতনাও দিয়া তোলা হইতেছে। এখানে আমার উমা বইন আছে, তাই আরও কিছু বিস্তারিত বলবো।
আপনি কিছু বলুন।
না, গ্রামে ছোটো ছোটো গ্রামের মধ্যে মানে যারা প্রতিভাবান ছাত্র আছে, তারা তো হয়তো মানে তারা কোনো বাইরে আর কি খেলার সুযোগ পাওয়ার একটা আর কি
ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন।